হ্যালো বন্ধুরা, সকলকে জানাই চাঁদ রাতের অনেক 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 শুভেচ্ছা। চাঁদ রাত আর ঈদ মিলিয়ে আজকের এই ভ্লগটা হতে চলেছে। আর আমরা কিন্তু চাঁদ রাতে ইফতার দিয়েছিলাম মসজিদে, সেই সব ভিডিও থাকছে কিন্তু আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু একটু লেট আপলোড হচ্ছে, বাট দয়া করে পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, এরকমভাবে যে আমরা ইফতার পার্টি করব, ইফতার দেবো আর মেহেন্দি সবাই মিলে পরবো, নাচ গান করবো, সবটাই কিন্তু যে এতটা ভালো এই বছরে যাবে কাটবে সেটা কিন্তু কখনো আশা করিনি। তো পুরো ভ্লগটা কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো এন্ড অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে আমরা কি কি শেয়ার করছি না, চাঁদ রাত থেকে শুরু করে ঈদ দুটো ভিডিওই আমি এখানে একটু একটু করে কিছু কিছু শেয়ার করছি। তো ফার্স্টেই দেখো বন্ধুরা, আমার কিন্তু ছোট্ট আয়ান সোনা, ওই এইদিকে আমি মেহেন্দি পরাতে শুরু করেছি, যেহেতু চাঁদ রাতের একটু মেহেন্দি শ্যুট করছিলাম, আর অন্যদিকে কিন্তু আমাদের ইফতারের জোগাড় হচ্ছিল। তো এটাই আমি ফার্স্টেই দেখাচ্ছি আমার ছোট্ট সোনা আয়নের হাতে আমি ঈদ, যেহেতু চাঁদ রাত ছিল তো ঈদ পড়াতো তো আমাদের বানতা হ্যায়। সো ফার্স্টেই কিন্তু আমি আমার আয়নের হাতে একটু একটু করে মেহেন্দি ডিজাইন করে দিচ্ছিলাম, যেহেতু বাচ্চা ওকে বেশি ডিজাইন করিনি, আরও পড়তেও দেবে না। তো দেখো কত মনোযোগ সহকারে মেহেন্দি পড়ছে আর সবাইকে দেখাচ্ছিল। আর আমি এটা শ্যুট করে নিয়েছিলাম কারণ এইগুলো একটা মেমোরি। তখন আয়ান বললো, মাম্মি আমিও তোমাকে পরিয়ে দেবো। তো ফাইনালি কিন্তু আয়ান আমাকে একটু পরিয়ে দিচ্ছিলো আর আমি করে নিলাম। আর এইটা হচ্ছে আমাদের দুজনের হাতের মেহেন্দি। অ্যান্ড তারপরে কিন্তু আমার ছিল লাস্টে রাত্রে ঈদ উপলক্ষে কিন্তু এটা রাত্রে আমি মেহেন্দি পরছিলাম। সো ওইটা আমি তুলে দেওয়ার পর আমার এটা সন্ধ্যের দিকে ছিল আর এটা ছিল রাত্রের দিকে। তো যেহেতু চাঁদ রাতের দিনের পুরো মেহেন্দির যে সেকশনটা সেটা আমি পুরোটাই আগে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে কি, মেহেন্দি আগে যেমনভাবে পরতাম সেই রকম টাইম বা পেশেন্স ছিল, এখন সেরকম টাইম বা পেশেন্স কিছুই নেই, কারণ আমার আয়ানের জন্য। আয়ান কিন্তু রাতে অনেক সময় উঠে যাচ্ছে, জেগে যাচ্ছে, এই জন্য কিন্তু পুরো ভিডিওটাও আমি শ্যুট করতে পারিনি। তো যতটা মেহেন্দি তোমাদের সাথে ভিডিও করেছি এইটুকুই লাস্ট, পরে ভিডিও কিন্তু আর নেই, তার জন্য সরি। সো আমি এবার দেখিয়ে দেবো তোমাদের ইফতারে কী কী। দেখো এখানে চিনি, তরমুজ, আপেল, পেয়ারা, লেবু, শসা, খেজুর, এ টু জেড কিন্তু বন্দোবস্ত করা ছিল। সাথে কিন্তু এই যে ছিল হিউজ পরিমাণ অফ ছোলা ভেজানো, যেটা কিন্তু সবাই ইফতারের সময় মসজিদে খাবে। আমরা মসজিদে কিন্তু দিয়েছিলাম সবাই মিলে। তো তোমাদের কাছে এটাই দোয়া, এটাই বলবো যে সবাই বেশি বেশি করে দোয়া করো যাতে এরকম প্রত্যেক বছরই আমরা সবাইকে দিতে পারি। এখানে দেখো কলা ছিল, ওখানে লেবু, এরকম করে করে সব জিনিসপত্র ছিল। আর ফাইনালি যখন ইফতার কাটিং হচ্ছিলো তখন এই কাটিংয়ের ভিডিওটা সবাই মিলে মিশে না যে এই থাকা এই কাটা এইগুলোকে না একটা আলাদাই ছিল। আর অন্যদিকে দেখো সবাই যেমন কাটাকুটি করছে, সবাই মিলে মিশে যে যেটা পাচ্ছে অবশ্য সে সেটা করছে। আর কেটে কিন্তু এইটার মধ্যে রাখা হবে, আর সব কিছু ভালো করে ধুয়ে অ্যান্ড হাইজিন মেনটেন করেই করা হচ্ছে। সুতরাং তারপরে যখন আমাদের কাটাকুটি হয়ে গেছে, দেখো মাদ্রাসা থেকে সবাই এসে তাদের জন্য কি কীভাবে নেবে প্যাক করে কিন্তু সব কটা ফল যাতে একটা বাদ না যায় সেটা প্রিপেয়ার করে প্যাক করা হচ্ছে। এদিকে কিন্তু শরবত গলা হচ্ছে, আর অন্যদিকে তৈরি হচ্ছে লাস্সি। সো এইগুলোই ছিল কিন্তু ইফতারের জন্য। আরও ছিল অনেক কিছু, লাইক বেগুন ভাজা, চপ, আলুর চপ, এইগুলো অনেক কিছু ছিল যেগুলো ওখান থেকে কিনে আমরা ও ডাইরেক্ট হয়তো মাদ্রাসায় দেওয়া হয়েছিল সেগুলোর আর ভিডিও এখানে করা হয়নি, যেগুলো ঘরোয়াভাবে ছিল সেগুলোই কিন্তু ছিল। তো এইগুলো ফাইনালি কিন্তু আমাদের সব প্যাক ট্যাক হয়ে গিয়ে চলে গেছিলো কিন্তু মাদ্রাসায়। তো আমি এটাই বলবো সকলেই অনেক অনেক বেশি বেশি দোয়া করবে যাতে পরের বছরও এরকম আরও অনেক বেশি করে দিতে পারি। তারপরেই দেখো আমরা চাঁদ রাতে একটু বাইরে বেরিয়েছিলাম। চাঁদ রাতের রাস্তাগুলো এতই সুন্দর বানিয়েছে না, দেখলেই না চোখটা জুড়ে যায়। আর সত্যি কথা আমি প্রত্যেকবার চাঁদ রাতে আমি এরকম করে যাই ঘুরি। আর এই দুই তিন বছর হচ্ছে আয়ানও আমার সাথে থাকছে, আর আয়ানেরও কিন্তু পার্সোনাল এই লাইটগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো আমরা কিছু কেনা থাক না থাক আমরা এমনিও ঘুরে আসি। আর যেহেতু চাঁদ রাত ছিল তো তখন কিন্তু আমরা একটু ঘুরে গিয়ে শপিং টপিং অনেক কিছু করে এসেছিলাম। সো এক এক করে কিন্তু আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এটা একটু লেট আপলোড হয়ে গেছে তার জন্য কিন্তু সরি, বাট পুরো ভিডিওটা দেখতে দেখো সঙ্গে থাকো। আর দেখো চাঁদ রাত উপলক্ষে কিন্তু এই একটা রিল আমি শ্যুট করেছিলাম যে চাঁদ নাজার আয়া, দেখো চাঁদ নাজার আয়া। সো এই একটা রিল শ্যুট করেছিলাম, এটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হ্যাঁ, মিউজিক দিতে পারছি না because of copyright. So এই একটা গানের রিলস আমি আর আমার আয়ান শ্যুট করেছিলাম। তারপরেই হয়ে গেছিলো হ্যাপি ঈদ মুবারক বলার টাইম। সো ঈদ মুবারকের সময় আমরা সব ছাদে গেছিলাম, গিয়ে কিন্তু এদের দেখো পাপা ছেলের মধ্যে চয়েস চয়েস করেই ড্রেস কেনা হয়েছিল। আর এদেরকে জাস্ট একটু ফটোশ্যুট করানোর জন্য এসেছিলো যে একটু ফটোশ্যুট করবো, একটু ভিডিও করবো, ব্যাস ওইটুকুই। এনারা সেই নাচ গান শুরু করেছে। আমি বললাম যে এবার আমাকে ভিডিও শ্যুট করে দিতে। আমায় ভিডিও শ্যুট করতে করা তো দূরের কথা, আমার ছেলে আমাকে কিছুই করতে দিচ্ছিল না, কোনো কিছুই করতে দিচ্ছিল না।
Mommy, mommy, mommy,
but যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
mommy, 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 mommy.
so আমাকে ঈদে কেমন লাগলো, ঈদের এই ড্রেসটা কেমন লাগলো, সো সব কিছুই কিন্তু একটু কমেন্ট করো। আর আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের ভীষণ ভীষণ হেল্প হবে, ভালো লাগবে। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে বা আমার আয়ানকে কেমন লাগছে বা ঈদের এই দিনে ঈদ মুবারক করতে কিন্তু ভুলো না। যদিও এটা লেট ভিডিও, বাট এটা হচ্ছে ঈদের পুরোটাই ভিডিও। সো তোমাদেরকেও জানাই অনেক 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 ঈদের ভালোবাসা শুভেচ্ছা। আর আমাকেও তোমরা কমেন্টে জানাতে পারো ঈদ মুবারক। তো চলো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু পাশে থাকার অনুরোধ রইলো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা বাবা। আর ওয়ান্স এগেন ঈদ মুবারক গাইস, সকলকে ঈদ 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 মুবারক।